এই দেখুন বন্ধুরা, কতটাই সফট হয়েছে, ভিতরটা দেখেই বুঝতে পারছেন। আপনারা যদি এইভাবে একবার যদি না বানিয়েছেন তো বুঝতে পারবেন না কতটা সুন্দর হয়। কেটে কেটে টেনে টেনে নিয়ে গিয়ে দেখবেন না, তাহলে কিছু ইম্পর্টেন্ট জিনিস থাকে বাদ চলে যাবে।
নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এসেছি আজকের এক অন্যরকম রেসিপি নিয়ে। বন্ধুরা, এখানে আমি কিছুটা তালের পাল নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিলাম। তো তালের পালগুলো কিছু সময় ফুটিয়ে নিতে হবে, যতক্ষণ না তালের গন্ধটা, কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ একটু ভালো করে ফোটাতে হবে। ফুটিয়ে আমি আজকের বানাবো জুসি পিঠা। তো আপনারা বিভিন্ন রকমের রান্না করে থাকেন এই জুসি পিঠা, তো আমি সম্পূর্ণ অন্যরকমভাবে বানাবো বন্ধুরা, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমার এই চ্যানেলে নতুন কোনো বন্ধু এসে থাকলে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাবেন। তো এখানে আমি অল্প পরিমাণে নুন দিয়ে দেবো। তো বন্ধুরা, যে কোনো মিষ্টি খাবার হলেও একটু নুন দিতে হয়, নুন দিলে তবে খেতে বেশি ভালো টেস্ট হয়। তো এইবার আমি এখানে মিডিয়াম সাইজের যে কাপগুলো আছে, চা খাওয়ার কাপ, ওই কাপে করে আমি 1 কাপ সুজি নিয়েছি। তো অল্প অল্প করে দেবো আর নাড়তে থাকবো, একসঙ্গে দেবো না বন্ধুরা, তাহলে দলা পাকিয়ে যেতে পারে। তো অল্প অল্প করে দিতে হবে। তো বন্ধুরা, এই পিঠাটা খুব কম উপকরণ দিয়ে বানানো হয়। তো আরও ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে আর একটু শুকনো শুকনো করে নেব। তো কিছু সময় জাল করার পরে দেখুন বন্ধুরা কেমন হয়েছে ব্যাটারটা। ঠিক এভাবে তৈরি করে নিতে হবে, একদম কড়ার গায়ে থেকে উঠে আসছে। তো এভাবে তৈরি করে নেবো। এবার ঠান্ডা হোক, তো গ্যাসটা আমি এবার অফ করে দেব, হয়ে গিয়েছে। তো একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি, ততক্ষণ ঠান্ডা হোক। তো ঠান্ডা হবে যতক্ষণ, সেই ফাঁকে আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। যে কাপে করে আমি নিয়েছিলাম সুজি, সেই কাপে মেপে আমি 1 কাপ চিনি নিলাম। তো চিনিটা কড়ায় দিয়েছি, হালকা করে আমি ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেলটা খুব কড়া করে করব না।
তো আরও হাফ কাপ দিয়ে দেবো, না তো চিনির শিরাটা কম হতে পারে। তো হালকা কালার এসছে দেখুন বন্ধুরা, আমি এর থেকে বেশি কালার করব না ক্যারামেলটার। তো এবারে আমি এখানে জল দিয়ে দেব। জল দিয়ে একটু ফুটিয়ে নেব। একটু মানে ক্যারামেলটা কিভাবে কেমন রাখতে হবে সেইভাবে তৈরি করব বন্ধুরা, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো একটু ফুটলে পরে দলা পাকিয়ে গেছে, তো এটা খুব সুন্দর গলে যাবে। ঠান্ডা জলটা দিয়েছি, মানে নর্মাল জল দিয়েছি, দলা পাকিয়ে গেছে, কোনো অসুবিধা নেই, এক্ষুনি গলে যাবে। একটু ফুটতে দিতে হবে। তো সব চিনিগুলো গলে গিয়েছে দেখুন বন্ধুরা, আর সুন্দর একটা কালারও এসছে। এখানে আমি দিয়ে দেবো দুটো এলাচ দেব। তো এই এলাচটা দিলে খুব সুন্দর চিনির শিরা, খুব সুন্দর একটা স্মেল আসবে, খেতেও বেশি ভালো লাগবে। তো 5-7 মিনিট চিনির শিরাটা ফুটিয়ে নিলাম। তো এখানে আমি খুব অল্প পরিমাণের ঘি দিলাম। ঘি দিলে খুব সুন্দর লাগে এই জুসি পিঠাটা। তো ঘিটা গলে যাক, তারপরে আমি গ্যাসটা অফ করে দেব। তো ঢাকা দিয়ে দিলাম, না তো ঘির গন্ধটা বেরিয়ে যাবে। তো এবারে আমি পিঠার শেপগুলো দিয়ে নেব।
তো এইবারে ঠান্ডা হয়ে গেছে, আমি হাত দিয়ে খুব ভালো করে দলে দলে এভাবে একটু মেখে নেব, সফট করে একদম। তাহলে এই জুসি পিঠাগুলো খুব সুন্দর নরম হবে, মুখে দিলেই মিলিয়ে যাবে।
তো খুব সুন্দর নরম করে মেখে নিয়েছি বন্ধুরা, দেখুন, দেখে বুঝতে পারছেন একদম নরম হয়েছে। তো বন্ধুরা আমি হাতের মধ্যে একটু ঘি দিয়ে নিয়েছি দুটো হাতে। তো এবার আমি অল্প অল্প করে একটু একটু করে এভাবে কেটে নিলাম, নিয়ে ঠিক লম্বা লম্বা করে শেপ দিয়ে নেব। ঠিক এভাবে তৈরি করে নেব সবগুলো। তো দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে। দুই মুখে একটু সরু সরু, মাঝখানটা একটু মোটা করে করেছি। তো চলুন বন্ধুরা আমি সবগুলো ঠিক এভাবে বানিয়ে নিয়ে আসছি। তো এখানে আমি সবগুলো তৈরি করে নিয়েছি বন্ধুরা দেখুন। তো আমি এরকম শেপ দিয়ে নিয়েছি, আপনারা চাইলে এর থেকে একটু ছোটও করতে পারেন, বড় করতে পারেন, আপনাদের যেমন পছন্দ সেই অনুসারে করে নেবেন।
তো এবারে আমি পিঠাগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এখানে আমি সাদা তেল দিয়ে নিয়েছি, আগে থেকে বসিয়ে দিয়েছিলাম। তো হালকা গরম হয়েছে বন্ধুরা, খুব বেশি কড়া করে গরম করবেন না তেলটা। তো আমি পিঠাগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেবো। তো এখানে আমি অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। কড়ার তলায় যাতে না লেগে যায়, একটু হালকা করে আস্তে করে করে নাড়তে হবে বন্ধুরা, বেশি একসঙ্গে দেওয়া যাবে না, জড়িয়েও যেতে পারে। তো এবার আস্তে আস্তে ভেসে উঠেছে, দেখুন বন্ধুরা কত সুন্দর ভেসে উঠেছে। তো সবগুলো দেখুন বন্ধুরা ঘুরিয়ে ফিরিয়ে তো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে আমি একটা ছাঁচা দিয়ে তুলে নেব। আরও যতগুলো পিঠা আছে বন্ধুরা আমি ঠিক এই একইভাবেই ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটা একদম আমার লোতে আছে, এভাবে লোতে দিয়ে ভাজতে হবে। আপনারা যদি উনুনে করেন একদম কম করে জাল দিতে হবে। তো বন্ধুরা সঙ্গে থাকুন, আমি যতগুলো আছে সবগুলো ঠিকই একইভাবেই ভেজে নিয়ে আসছি।
তো সব পিঠাগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখুন কত সুন্দর হয়েছে।
তো বন্ধুরা চিনির যে শিরাটা আমি তৈরি করে রেখেছিলাম, তো দেখুন, তো এখানে আমার চিনির শিরাটা হালকা গরম আছে, একদম ঠান্ডা করে নেবেন না, একটু গরম অবস্থায় এবারে আমি পিঠাগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা আমি এই প্রথমবার বানাচ্ছি, তো কতক্ষণ সময় লাগে ভিজতে সেটা আপনারা সঙ্গে থাকুন, আমি বলে দেব। তো ভালো করে আমি চিনির শিরার সঙ্গে সবগুলো ভিজিয়ে দিলাম। তো এবারে আমি ঢেকে রেখে দেবো। 5 মিনিট পরে আসবো, দেখব কতটা কি হয়েছে, কতটা সময় লাগে বন্ধুরা অবশ্যই বলে দেবো। তো 5 মিনিট পরে খুলে দেখব কীরকম অবস্থা। আপনারাও আমার সঙ্গে থাকুন, দেখুন। তো দেখব নরম হয়েছে কি না। ও আরও একটু নরম হবে বন্ধুরা, আমি আরও কিছুক্ষণ ঢেকে রেখে দেবো।
একটু নেড়ে দিলাম, তাহলে চিনির শিরাটা সব পিঠাগুলোর মধ্যে লাগবে। ওপর নিচ করে ভালো করে নেড়ে দেব।
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলে গেছে। আমি যতটা চিনির শিরা তৈরি করেছিলাম সবটাই লেগে গেছে। তো আমি এখানে 5 ঘন্টা লেগেছে এগুলো ভিজতে বা রসগুলো এর মধ্যে টানতে আমার 5 ঘন্টা লেগে গেছে। তো এই দেখুন বন্ধুরা, কতটা সুন্দর নরম হয়েছে, দেখুন মুখে দিলেই মিলিয়ে যাবে। তো বন্ধুরা, আমি পরিবেশন করার জন্য একটা প্লেটে আমি তুলে নেব। তো বন্ধুরা, এই ছিল আমার আজকেকার জুসি পিঠার রেসিপি। কেমন হলো, কোনো অংশে আপনাদের একটু হলেও যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব ও লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাবেন। হ্যাঁ বন্ধুরা, এখানে দেখাচ্ছে পিঠাগুলো পুরো যেন ল্যাংচার মতন দেখাচ্ছে। তো এতটাই নরম হয়েছে যে মুখে দিলেই সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। ছোট বড় সবাই খেতে পারবে, খুশি মনে খাবে। তো প্রতিদিনের মতন বলবো বন্ধুরা, নতুন কোনো বন্ধু আমার এই চ্যানেলে এসে থাকলে একটা সাবস্ক্রাইব ও লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাবেন। হ্যাঁ বন্ধুরা, বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, তাহলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। তো সবাই সুস্থ থাকবেন, পরিবার পরিজনদের নিয়ে খুব ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে। নমস্কার, টাটা, বাই।